বলিও
প্রেম চেহে কহো শ্রী
রাধে কৃষ্ণ বল হরি।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। এ সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতীর প্রিয় পুত্র গণেশায় নমো নমঃ।
গণেশায় নমো নমঃ।
শ্রীনব পদ্ধত ভবানাগ মাতা মা সুরসাংস বায়নে অননে বকতি মাত্র নমাতুষ্ট সাবরাস্তমে মুনি গণ ফণি গণ মাগ ভূষিত মস্তকে করতর বিষধর কঙ্কন সস্তে বহু জন জনিতা দেবী গমা জয়ধ্বনি সস্তে ভগবতী বিষরে নারায়ণে হে নমস্তুতে। নারায়ণ। এও ঘাট ছাড়াইয়া গো সাহের কন্যা যায়, আরো কত দিনে কন্যা গুদার বাবু ভাই। এও ঘাট ছাড়াইয়া গো সাহের কন্যা যায়, আর আরো কত দিনে কন্যা গুদার বাপ পায়। সমুদ্রের তীরে গুদায় গো বসি বসি ভাই, আর বেরুয়ার উপরে দেখে সুন্দরী বাসি যায়। ভাবিয়া চিন্তিয়া গুদা গো মনে কইল সার, দরিয়া নিতে যায় গো দিয়া তো সাঁতার।
বিশাম্বর নাতে গায় গো মনসা বন্দিয়া, আনন্দ হইল গুদা সুন্দরে দেখিয়া। অগো সুন্দরী দেখিয়া জলে হরষিতে গুদা বলে, ভাগ্যে আনি মিলাইলা বিধি, জানিলাম কপালের সিন আজি মোর শুভ দে। ওগো আপনে সাজিয়া আইলা বিধি, আরে হে ধনা মনা দুই ভাই, কুফা কলির জিয়ের জামাই। দেখেন ধনা মনা দুই ভাই আর কুফা কলির জিয়ের জামাই, হাউরিয়া গুদামর শালা, হাউরিয়া গুদামর শালা। রঙ্গিয়া বঙ্গিয়া গুদা আধখানিয়া চলতা গুদা, ভালকুয়া গুদার পুত্রের পঞ্চ ভাই। এই এই মতে গুদার মেলা মনে মনে মন খোলা। আরে নদী যায়া বেরুয়া যায়, আরে গুদা সবে তটে তাকি কৌতূহলে ডাকা ডাকে।
আরে বংশী বদন দিজে গায় রে গো। লক্ষিয়া গুদার নাতি গো, রূপা গুদার তনয়, আর মোহিনী গুদার মাতা মাসি গুদের উদয়। ফিলা গুদার নাম তার গুদার ঠাকুর, আর অবধি নাইকো তার গুদের প্রচুর। হাতে পায়ে মেষ তার গো যেমন গাছের গুয়া, সর্বগায়ে মেঞ্জ তার ছোট ছোট ঢেউয়া। সকলে বর্ষি বা এগো বসি নদীর তীরে, আর হেন কালে দেখে কন্যা বেরুয়ার উপরে। ডাক দিয়ে আনিলে কৌ কুলাই কলির শালা, আর পৈরনেতে কিছুই নাই সর্বাঙ্গ উদলা। নাক কান খাটা তার বড়ই সুন্দর, আর দুই চক্ষু দেখে তার মুড়ির ভিতর। গুদা বলে সুন্দরী গো আমার ঘরে থাকো, আর আমার ঘরে থাকি তুমি আমার রূপ দেখো। গৌরী গুদা বলে আমি বসি কি লাগিয়া, বেরুয়াতে বর্ষি লাগাই আনিব টানিয়া। চলিতা হেন রুদ্রাক্ষের মালা আছে যার গলে, আর ধরাধরি করি তারা আর নামাইল জলে। ধাক্কা মারি ফেলাইতে তল হইয়া রইল, আর হেন খালে রাগুয়া বোয়াল আসি তারে খাইল। এতে বলিয়া তারে চারিদিকে চায়, দেখো দেখি বেরুয়া খান কত দূরে যায়। ত্রিবেণীর নিকটে দেখে গো বেরুয়ার সাল, গুদা সবে লড় দিয়া শকুনে। রাজা গুদা বলে ওরে গুদা সব, ওরে ও গুদা ভাই, ও গুদা ভাই, আরে এদিকে আও। রাজপুত্র বলে এবার ধরো সব সুর, আনিতে না পারো কন্যা জলে ডুবি মোর। পদ্মা বন্দিয়া তবে ষষ্ঠী বরে গায়, গুদার মুখে ছাই দিয়া বেরুয়া বাসি যায়।
ওরে আসিল কপালের বাঘ, ও গো পাইনু সুন্দরীর লাগ, মাতে হাত দিয়া গুদায় খান্দে, কেউ আসে কেউ নাচে, কেহ গুদা কাপড় কাছে, কেহ গুদা ভরু আর উপরে। ওরে গুদার হইল বর, কুন্দা নায়ে দিল গোড়, ওরে সাগরে বাসিল গুদার বরা, আরে গুদার গোরের বান্দি, তারা গুদা বলবো কি? ওরে তারো গুদা নাটাটে দুয়ারে, ওরে হয়ে ষষ্ঠী বর হবে, কণ্ঠে ভারতে দেবে, এ জয় দেবী যারে দিলাব। একটি কথা কই গুদা গো শুনো মোর বাণী, আর জন্ম মৃত্যু বিবাহেতে কি ব্যবহার শুনি। এই সব কথা আমি বলিব তোমাতে, যম কীর্তন গাই আমরা সন্তান আদি হইতে। আরো যত কার্য করি গো অনুরাগের মতো, আর পুরোহিতের স্ত্রী করেন রূপসীর ব্রত। আর যত কার্য করি এই ক্রমাগতে, দুফায় করে জাত কর্ম আর ষষ্ঠী পূজা করে নাভিতে। বিবাহের সময় আসি হইলে উপস্থিত, আর গোরে বারে পুরোহিতের সব হরেন হিত। পুরোহিতে কুটিয়া দেন গো নান্দি মুখের গুড়ি, জামাইর গলায় বান্ধিয়া দেন গো তাবিজের কখড়ে। বিপুলায় বলে গুদারে কইও বুঝাইয়া, আর জামাইর গলায় তাবিজ দেন কিসের লাগিয়া। ছয় কোড়ি গুদা আমরা সকলে সমান, আর চিন রাখিবারে আমরা এই প্রমাণ। মুখ চণ্ডিকা হয় যখন দধি মঙ্গলের আগে, কোন জন জামাই হইতে হুড়াহুড়ি লাগে। এই জন্য দেই আমরা গো তাবিজের এক ছড়া, আর আনাসিনে সিন যেমন দশমীর এক বুড়া। দরাদরি খরি জামাই গো গাটেতে তুলিয়া, সাত ফাঁক দেয় কন্যা পিছন উল্টাইয়া। সেই সময় দেখা যায় খালবুতের প্রায়, কি জানি জামাই দেখি কন্যায় ও ডরায়। তারপর জামাই কন্যা গো শাশুড়িকে দিয়া, আর ঘরে চলে যায় আমরা জম কীর্তন গাইয়া। একজন গুদাম হইলে সকলে মিলিয়া, এক একটি লুম নেই পিঙ্গল বর্ণ চাইয়া। সকল গুদায় তারে করি খাড়ি খাড়ি, আর কুচ পাতায় ফুর্তি বান্ধি নেই যার যার বাড়ি। মরিলে নেই আমরা গো সকলে বাটিয়া, আর পুরোহিতের গয়া শ্রাদ্ধ করেন গয়ায় গিয়া। সন্ধ্যার সময় হইলেই ঘরেতে বসিয়া, আর তাতা বুড়া খড়ি ফেলি জবা কাটা দিয়া। রজনী প্রভাত হইলে গো সকলে মিলিয়া, লুম সব পুরোহিতকে দেই গো সমজাইয়া। আরে।
সারাইলাম গোদার ঘাট রে, আয় রে
ছাড়াইলাম গোদার ঘাটে।
হায় রে সায়ের নন্দিনী,
হায় রে সায়ের নন্দিনী।
আরে প্রভু রে সাইয়া কান্দে পরম দুঃখিনী রে।
ওরে প্রভুরে
সারাইলাম গোদার ঘাট আরে এ ও ঘাট সারাইয়া রে,
হায় রে এলো ঘাট ছাড়াইয়া রে।
হায় রে সায়ের কন্যা যায়,
হায় রে সায়ের কন্যা
হায় রে সায়ের কন্যা যায়,
হায় রে সায়ের কন্যা।
ওরে আরো কত দিনে কন্যা ত্রিবেণীর বাক পায় রে।
ওরে আরো কত দিন কন্যা ত্রিবেণীর বাগ পায় রে। ছাড়াইয়া গোদার ঘাটে।
আরে ত্রিবেণীর ঢেউ দেখি রে,
ত্রিবেণীর
হায় রে মনে লাগে ডোর,
হায় রে মনে লাগে
হারে কেমন উদ্ধার হই গো ত্রিবেণী সাগর গো।
ওরে কেমনে
ছাড়া আরে ভুবনেতে কোনো নারী গো, হায় গো বিধবা যে হই, এরে এমন খানে বিধি লিখো জানিও নিশ্চয় গো।
আরে ভুবনেতে কোন নারী গো, হায় গো কারবা না হয়ে বিয়া, ওরে খেবাসে সমুদ্রের নীরে প্রভুরে লইয়া রে। আরে হায় রে দারুণ বিধি রে, বিধি কিলে কিলে কপালে, আরে প্রভু রে লইয়া বাসি সাগরের জলে রে। আরে বিষাম্বর নাতে গায় রে, হায় রে মনসার দাস, ওরে ত্রিবেণীর ঢেউ দেখি মনে হইল ত্রাস রে। ওরে ত্রিবেণীর ঢেউ দেখি আহা ওগো নদা নদী বায়া আইন সন্মুখে ত্রিবেণী পাইনু গো।
হায় রে দেখি আমি লিতে নারি আখি, আরে দেখি আমি লিতে নারি আখি গো। দেখিতে মেলিতে নাই। আরে মোর কর্মে ছয় মাস সমুদ্রেতে পরবাস গো। ছয় মাস সমুদ্রেতে পরবাস গো। ওরে কান্দে কন্যা পেরুয়াতে থাকি, ও মনসা কান্দে কন্যা অয়নায়াতে বসে। আরে প্রভুর মাংস পড়িল, অস্থি সব বাহির হলো প্রভুর মাংস কষেলা। ওরে কি লোকে যে তোরিয়া বাগিনী, মা মনসা তেরি কান্দে মেরুয়ার রূপ। ও গো বিশ্ব বয়সা গোরে দেখে উপরে না উড়ে পয়কি গো। সাগর দেখে উপরে না উড়ে পয়কি গো দেব গণে না করে যে গতি আরে মা মনসা কান্দে কন্যা বেরো আয়ার ও গো দেখিয়াত্রি বেনির গতি বিপুলা যে চিন্তিত অতি গো। ওরে কিবা গতি হইবে না জানে। কান্দে কন্যা বেরো আরে গায়ক জগন্নাথে মনসা চরণ মায়াতে গো। আরে শুনো কন্যা সায়ের নন্দিনী, আরে শোনা কন্যা সায়ের নন্দিনী গো, আরে শোনা কন্যা সায়ের নন্দিনী গো। মনসা কান্না কন্যা লো আরো।
বলিও প্রেম।